আল্লাহ, চাইর পাঁচটা খোলা মার গেলে আল্লাহ, এই খোলাটা জানি দুগ্গ বীজ ভালো হয় মাওলা। আল্লাহ, চাইর পাঁচটা খোলা আমার, এর মধ্যে এই একটা খোলায় দুগ্গ বীজ হইছে। আল্লাহ, আমার 20-25 কিলো ভুঁই আমি কিনতে রুম আল্লাহ। আল্লাহ, এবার আমি কি ভুঁই ঢাকতে পারমু? আমার এবার ভুঁই জ্বালা থাকবে মানে আমার যাচ্ছে গাইবে আমার 4-5 কুড়ো ভুঁই আল্লাহ। আল্লাহ, কতটি খোলা বীজ হেলাইছি আমি, আমার বীজ হয় না আল্লাহ। আল্লাহ, আমি এবার কি করবো আল্লাহ? ওরে আল্লাহ, আমি এই বীজ লইয়া কোলায় বই কানমু।
ওই দেখছো, বুড়া হালা এবার খোলায় বীজ হয় নাই, এখন কোলা দাঁড়াইয়ে কান্দে, কান্দনের আর দেখছে কি, কান্দন তো আরো সামনে।
হয়।
ওই দুই দুগ্গ পোলাপান আছে, ওগো তার জিগাইলেই দে আল্লাহ মিলাই দেয়নি, বীজ নিতে পারিনি। বীজ তো কোলায় তো অনেক আছে, এখন দে আল্লাহ মিলাইতে পারলে তো মিললে যাইবে আনে। মনু, খাড়াও, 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 খাড়াও।
কাকু, মোগো কইছেন?
হয় মনু, তোমাগো দ্বারে একটা কথা জিগাইতে চাই।
কি কথা কন?
তোমাগো এই কোলায় কি বীজ বেচার আছে?
এ রাব্বি, ওখানে যে বুড়া হালা ফালায় যে কান্দে, এর দ্বারে পাঠাই দি, হেলে একটা কেলেঙ্কারি বাজবে।
হয়, হয়, হয়।
হয়, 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 আছে। ওই সামনে গেলে একজন বিচ লোক হলো, ওখানে বস আছে। এর দ্বারে গেলেই পাইবে না নে। অনেক বীজ আছে এর বেচার, আপনারা যান, পাইবে না নে।
ওই বেটা মনে হয় ওই। ল, ল, ল।
लेकिन एक সেকেন্ড।
ভাইরি, আপনার বলে বীজ বেচার আছে? মোরা তো সেই জন্য আইলাম আপনার দ্বারে।
বীজ বেচার আছে আমার? বীজ কিনতে এলাকায় ঢুকছো? হালারা, তোগো জনমের বীজ কেনাই দিমু। তোগো জনমের বীজ কেনাইতে আসি হালার পোহালারা।
ওই মাম্মি রে! বাপ রে! নাই, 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 নাই। রিফাত খাড়া। খাড়া রিফাত, খাড়া। তুই আমার ছোট ভাই, তুই আমার শত্রু। এইরকমের ছোট ভাই, বড় ভাইরে এইরকম হালাই থুইয়েন লাগে? দুই ভাই এক লগে বীজ কিনতে আইছি, এন্ড মাইর খাইছি মুই আল্লাহ। না জানি আর কোনো সময় বীজ কিনতে আমু না। এই কান ধরছি, আর জীবনে এই তবা পড়ে গেছি, আর জীবনে বীজ কিনতে আমু না, না জানি না। ঠিক আছে? এই বই, এই কান ধরছি আর এই বইছি আর উঠছি। এখন আট ল, বাড়ির দিক ল।
হয়, লন।
ল।